যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলছি, যেমন এটা দিন, কেন আমি চোখে দেখছি সূর্য উঠছে, বিশ্বাস করছি, কেন সূর্য আমি চোখে দেখছি। এখন দুপুর বেলায় যদি আমি বলি আসমানের চাঁদ দেখা যায়, কেউ কি বিশ্বাস করবে? জুমার দিন সময় বড় সংক্ষেপ, দ্রুত চলে যায়। সময়ের দিকে লক্ষ্য রেখে এই মাস মাহে রজব, এই মাসের অনেক বিষয় আমরা স্কিপ করে চলে গেছি। কেন? আমরা একটা বিষয়ের উপর আলোচনা করছিলাম, সেই বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা অনেক বিষয় কথা না বলে চলে গেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে মেরাজুন নবী সাল্লাল্লাহু, এই উপলক্ষে আমাদের মসজিদে মাহফিল হবে ইনশাআল্লাহ, সেখানে বিস্তারিত আলোচনা হবে। তা আমরা যেহেতু একটা বিষয়ের উপরে আলোচনা চলছে যে আমরা বান্দা হিসেবে আমাদের ডিউটি কি, কারণ আল্লাহ সব বানিয়েছে আমাদের জন্য আর আমাদেরকে বানিয়েছে রব্বুল আলামিনের জন্য। তো এখন আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বলছি, যেমন এটা দিন, কেন আমি চোখে দেখছি সূর্য উঠছে, বিশ্বাস করছি, কেন সূর্য আমি চোখে দেখছি। এখন দুপুর বেলায় যদি আমি বলি আসমানের চাঁদ দেখা যায়, কেউ কি বিশ্বাস করবে? কেন করবে না? যা চোখে দেখা যায় না তা কখনো বিশ্বাস করা যায় না। আমি মাইক দেখে বলছি মাইক, আমি লাইট দেখে বলছি লাইট, আমি ফ্যান দেখে বলছি ফ্যান, আমি এসি দেখে বলছি এসি, আমি মসজিদ দেখে বলছি মসজিদ, আমি রাস্তা দেখে বলছি রাস্তা। যা দেখি তা বিশ্বাস করি। এখন মসজিদে আসলেন কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়বেন কার জন্য? আল্লাহর জন্য। এই যে রজব শাবান চলে গেলে রমজানে রোজা রাখবেন কার জন্য? আল্লাহর জন্য। কোরআন পড়েন কার জন্য? আল্লাহর জন্য। এখন বলেন, যেই আল্লাহর জন্য নামাজ পড়লেন, যেই আল্লাহর জন্য মসজিদে আসলেন, যেই আল্লাহর জন্য রোজা রাখলেন, সেই আল্লাহরে আপনি দেখছেন? দেখেন নাই। তাহলে আমি সূর্য দেখি, আমি বলি সূর্য। আমি আসমান দেখি, আমি বলি আসমান। আমি দেওয়াল দেখি, আমি বলি দেওয়াল। আমি মাইক দেখি, আমি বলি মাইক। আমি মানুষ দেখি, আমি বলি মানুষ। যা দেখি মানুষ তাই বিশ্বাস করে। কিন্তু আমি এখন চিল্লাইলে চাঁদ দেখা যায়, কেউ কখনো বিশ্বাস করবে? কিন্তু আপনি আল্লাহরে দেখেন নাই, আপনি মসজিদে এসেছেন, আপনি আল্লাহ দেখেন নাই, আপনি রোজা রাখছেন, আপনি আল্লাহ দেখেন নাই, আপনি কোরআন পড়ছেন। এখন আল্লাহ যে দেখেন নাই, না দেখলে বিশ্বাস করবেন কেমনে? সেই জন্য আল্লাহ কোরআনে বলছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। দেখা এক জিনিস, ঈমান আরেক জিনিস। দেখার নাম ঈমান নয়, না দেখে বিশ্বাস করার নাম ঈমান হয়ে গেছে।
তাহলে আল্লাহ দেখি নাই, না দেখে যেটা বিশ্বাস করলাম এটার নাম কি হয়ে গেছে? কিন্তু প্রশ্ন তো এটা রয়ে গেছে, আল্লাহরে দেখছে কে? কারণ না দেখলে সাক্ষী নাই, সাক্ষী না থাকলে বিশ্বাস নাই, বিশ্বাস না থাকলে ঈমান নাই, ঈমান না থাকলে মুসলমান নাই, মুসলমান না থাকলে ইসলাম নাই। তো প্রশ্ন হচ্ছে আল্লাহ দেখছে কে? কারণ একটা তো দেখা তা লাগবে, কারণ না দেখলে ঈমান আনবেন কেমনে? সেই জন্য একটা হলেও জানি চোখ লাগবে, যেই চোখ মালিক রে দেখেছে। এখন আপনি দেখেন নাই, জাস্ট আমি দেখলাম না, বাবা দেখে নাই, বাবা দেখলেন না, দাদা দেখে নাই, দাদা দেখলেন না, নানা দেখে নাই, নানা দেখলেন না। বাবা আদম আসলেন আলাইহিস সালাম, ডাক দিয়ে বললেন ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সন্তান বলছে বাবা আপনি কি আল্লাহ দেখেছেন? হাল আরাআইতা, আপনি দেখেছেন? হাল রাআইতা, আপনি কি দেখেছেন? বাবা বললেন লা, আমি আদমও দেখি নাই। তো কিসের ভিত্তিতে আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ? উনি বললেন আনা নবিউল্লাহ, আমি আল্লাহর নবী। নবীর কাছে ওহী আসে, ওহির মধ্যে কোনো মিথ্যা থাকতে পারে না। সুতরাং নবীদের ওহির উপর ঈমান আনতে হয়। হযরত নূহ আলাইহিস সালাম আসলেন, ডাক দিয়ে বললেন উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ। উম্মত বলেন বাবাও তো বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, উনি নাকি আল্লাহ দেখে নাই, আপনি কে? নূহ বলে আনা রাসূলুল্লাহ, আমি এই জমিনে প্রথম রসুল, আসমানি কিতাব সহিফা নিয়া এই দুনিয়ায় চলে এসেছে। এখন উম্মত বলছে আপনি কি আল্লাহ দেখেছেন? উনি বললেন আমি আল্লাহ দেখি নাই। কেন? যে আল্লাহকে দেখা সম্ভব নয়, সুতরাং আমি রসুল, আসমানি কিতাব আনছি, এটার উপর ঈমান আনতে হয়, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কালিমুল্লাহ চলে আসছেন, বনি ইসরাইলকে ডাক দেন ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরাইল বললেন আপনি কি আল্লাহ দেখছেন? কালিম বলে দেখি নাই, তবে আমারটা স্পেশাল। কেমন স্পেশাল? সে মিন ওয়ারাইল হিজাব, সব নবী রসুল কথা বলেছে জিবরিলকে মাধ্যম করে, আমি কালিম পর্দার অন্তরালে, মালিক গোপনে, আল্লাহ দেখি নাই, কথা ঠিক, কিন্তু মালিকের সাথে সরাসরি কথা বলেছে। তো একটা কথা বলা আর একটা দেখা, পার্থক্য আছে না নেই? আছে। আপনি মোবাইলে কথা বললেন, এটা হচ্ছে কথা, কিন্তু আপনি কি দেখছেন? দেখেন নাই। দেখা এক জিনিস, কথা এক জিনিস। তা বনি ইসরাইল বলেন তাও তো শোনার মতো, কারণ কথা শুনলেন কিন্তু মালিক দেখলেন না।
খলিল চলে আসছেন, ডাক দিয়ে বললেন আনা খলিলুল্লাহ, আমি আল্লাহর বন্ধু। আল্লাহ দেখছেননি? তখন বলেন আমিও তো দেখি নাই, আমি যেহেতু রসুল, আমার কাছে কিতাব এসেছে, সুতরাং আমার কিতাবের উপর ঈমান আনতে হবে। এরকম আসতে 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 ঈসা রুহুল্লাহ চলে আসছে। উম্মতের প্রশ্ন, আল্লাহ দেখছেননি? কালিম বলে আল্লাহ দেখার দরকার কি? তোমার বাবা আছেনি? সে আছে। সে আমার বাবা আছেনি? সে নাই। তা আমি তো আল্লাহর কুদরত। কেন? সে আল্লাহ তোমারে মা বাপ দিয়ে বানাইছে, আমারে বাপ ছাড়া রুহুল্লাহ করে পয়দা করে দিয়েছে। আমার কাছে মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন রয়ে গেছে, আল্লাহর কুদরত রয়ে গেছে। আমারে দেখলেই তো মালিকের পাওয়ারের কথা মনে পড়ে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদিরের যেই আসল বাস্তব তাফসীর সেটা ঈসার মাঝেই মনে পড়ে। সুতরাং তোমরা ঈমান নিয়ে আসো। সবাই কুদরত দেখেছে, কিন্তু আল্লাহকে দেখছে? এই প্রশ্নের উত্তর কারো মিলে নাই।